ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু। আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও। আজকে আমি বানাতে চলেছি কাশ্মীরি আলুর দম। তো এই দেখো আলুগুলোকে আমি ভালো করে চোকা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। একটু লবণ দিয়ে দিলাম উপর থেকে আলুগুলো ভাজার সময়। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আরও কিছুটা আলু আছে, ওটাও ভেজে নিই। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। কাশ্মীরি আলুর দম এখন শীতকালে খুব ভালো লাগে খেতে, তোমরাও এরকমভাবে বানিয়ে খাবে বন্ধুরা। তো আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে আমি এইটাও ভেজে নিই। প্রথমে কটা ভেজে নিলাম, এ কটাও ভেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো আমার এখন সমস্ত আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই আমি একটু গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আর আমার কিছু মশলা পেস্ট করে রেখে দিয়েছি। ওখানে আছে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর আছে অল্প কয়েকটা কাজু বাদাম বাটা, একসাথেই পেস্ট করে রেখেছি আমি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কয়েকটা টমেটো দিয়ে দিলাম আমি। তো মশলাটাকে সুন্দর করে কষে নিতে হবে। আর আমি দিয়ে দিলাম এ দেখো হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, একবার একবার করে দিতে হবে বলে। তো এখন সমস্ত মশলাগুলো দিয়ে সুন্দর করে কষে নেবো। তো সুন্দর করে এখন মশলাগুলো দিয়ে কষে নেবো যতক্ষণ না আমার তেল বেরোবে মশলা দিয়ে। তো দেখো এখন কষে নিচ্ছি। মশলার গন্ধটা যতক্ষণ না মরবে ততক্ষণ সুন্দর করে কষে নেবো। তো এখন আমার কষা প্রায় হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। দেখো তেল ছেড়ে গেছে, এখন দিয়ে দিলাম আলুগুলোকে। এবার আলুগুলো দিয়ে একটু সুন্দর করে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে ভালো করে কষিয়ে নেব এখন একটু নেড়ে চেড়ে। তো দেখো এখন আমার কষা হচ্ছে আলুগুলো। তো এখন আমি কষার হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ঢেকে দেব। তার আগে আমি একটু কাসুরি মেথি দিয়ে দিলাম একটু গুঁড়ো করে। তো কাসুরি মেথি দেওয়াটার পরে আর একটু কষিয়ে নিই আলুটা।
এই আলুর দমটা তোমরা লুচি, রুটি, পরোটা যার সঙ্গে খাবে ভালো লাগবে, পোলাও, ফ্রাইড রাইস যার সঙ্গে খাবে। এখন জল দিয়ে দিলাম। এবার আমি একটু ঢেকে দেব জল দিয়ে আলুটা সিদ্ধ করার জন্য। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
It helps the speaker lead his audience into the scene he describes
আমি আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি।
by creating an imaginary picture. Usually it's something that moves.
এখন আমি ঢাকা দিয়ে দেবো একটা ঢাকনা। তো এই দেখো এখন আমি ফিরে এসেছি আবার। তো দেখি আলুটা সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো, শাহি গরম মশলা। তো গরম মশলাটা দেওয়ার পরে আর একটু ঘি দিয়ে দেবো।
Character.
এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম ওপর থেকে। এবার একটু সুন্দর করে নেড়ে নিলাম। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব, তারপর ফিরে আসছি। তো এই দেখো আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আলুর দমটা। তো বন্ধুরা, আমার কাশ্মীরি আলুর দম তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
So then, why?
আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।